এ পাঙ্কু, এই এই তুই লাল রামা ধরে না হরে রিসিভ করে বাদে কথা কো। এই যে লাল রামা দে, এই যে লাল রামা ধরে পরে তুই আমার সাথে কথা বল। কথাটা বুঝতাস না? কইছি লাল আমাদের টিপ দিয়ে তুই কথা কইতে পারবি, আমার সাথে কথা কো। হ্যালো, লালটা দৌড়, লালটা দৌড় ধরে টিপ দেই, এলিউজ দিলেই কথা কইতে পারবি।
আমি গাড়ির তেল ভরে গেছে, আমি তেল এইবার যাকে বাই করতেছি।
ও
কাম ধরে না ফাগলামি করে।
লাগা ভাইলাম, এই পাঙ্কুর দ্বারা আমি গান গাইতে পারি না, আজকে একটা গান গাবো। ও বন্ধু তুমি কোথায়?
এই না
বিনাশটাই করছে রে, বিনাশটাই করছে রে, কোথায় পুঁতে দিছে
দুস্তু বাজান, তুমি মিষ্টি খাইতেছো?
এই এই কাইস্তা রে, কাইস্তা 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 রে, কাইস্তা কুত্তায় মুত্তা।
আমার কিন্তু বউ নাই, বউটা গেছে গা আরেকবারের লগে বাইরিয়া। আমি খুব কষ্টের মধ্যে আছি। আমি একটা বিয়া করবার লাগে ঘুরতেছি। যদি ভাই কেউ পারেন ভালো একটা মেয়ে, হয়তো যদি ফুলাবানো হয় তো সমস্যা নাই, ছোট ফুলাবানো থাকলে চলবে।
পা দুধে পনেরোশের পানি, এক পা দুধে পনেরোশের পানি, রহিম ভাই রে আমি উস্তাদ মানি।
এই ওরে না দাম আছে বিরাট মালের।
হ্যাঁ, এটা কি? এটা কি? হ্যাঁ, দুধ নাকি পানি?
জি, এক পা দুধে পনেরোশের পানি দিছি।
কথা নিতেছেন সব। শালা ফাঙ্কু আমার ঝালাইয়া জীবন বন্ধ খাইলি তোরে তুই আজকে আমি দুইটাও লইছি সেই সাত। আমি দুইটা এখানে একটু রাখি, তারপর বাস করে লই, পরে দই খাবো ইনশাল্লাহ। আজকে পাঙ্কু, আজকে আমি তোরে টোকাই আমি দই খাচ্ছি। হ্যাঁ, কি রে?